Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমি প্রীতি, নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে এখন থেকে আজকের ব্লগটি শুরু করছি। I hope আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, অনেক দিন ধরেই কোনো ব্লগ দিতে পারছি না, কারণ অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে দিনটা কাটছে, আর আমার ছেলের পড়াশোনাটা নিয়ে মানে ব্যস্ততাটা, তো সেই জন্য আর ওকে টাইম দিতে গিয়ে আমি না ব্লগ এডিট করারই সময় পাচ্ছি না। তো অনেক দিনই হয়ে গেছে আমি কোনো ব্লগ দিচ্ছি না। আসলে কি জানো তো বন্ধুরা, ওর না এক্সাম চলে এসেছে আর ও একদমই পড়তে চায় না, আর সেই কারণেই অনেকটাই পিছিয়ে রয়েছে। তো সেই জন্য ওকে এখন আমি টাইমটা দিচ্ছি। আসলে কি বলো তো, এই সময়টার মধ্যে যদি একটু ওকে টাইম না দিই তাহলে কিন্তু আরও তো বড় ক্লাসে উঠবে মানে কিছুদিন পর, তো সেই জন্য তখন কিন্তু অনেকটা চাপ হয়ে যাবে। তো সেই জন্য এখন আমার সময়টা আমি সবটাই ওকে দিচ্ছি। আর সেই জন্য কি বলো তো, ব্লগ করা আছে কিন্তু আমি এডিট করারও সময় পাচ্ছি না। আর ও না পড়ার মধ্যে এতটাই মানে লেজি আর কি, মানে ওকে যদি আমি সন্ধ্যার দিকে পড়াতে বসি, ও একটা বই পড়তে মানে পড়া শিখতে শিখতেই মোটামুটি ওর 1.5 থেকে 2 ঘন্টা লেগে যায়, মানে আন্টির বাড়ির পড়া আর কি। তো এই করতে করতে আর পরে দেখবে রান্নাবান্না কাজবাজ করে আর এসব করতে ইচ্ছেও করে না। তো সেই জন্য অনেক দিনই হয়ে গেছে আমি কোনো ব্লগ পোস্ট করছি না, তাতে জানি আমার চ্যানেলটারও অনেকটা বসে গেছে। আর কি বলতো, কাজ করারও অনেকটা মোটিভেশন মানে হারিয়ে যাচ্ছে, ডিমোটিভেট হয়ে যাচ্ছি। কারণ কি বলতো, ভিউজের জন্য। ভিউজটা যদি আসতো তারপরও মানে মনে করো যতটা কষ্টই হোক না কেন আমি কিন্তু ভিডিওটা এডিট করে পোস্ট করতাম, কিন্তু ওই যে ভিডিওতে ভিউজ আসে না, ডিমোটিভেট হয়ে যাচ্ছি আর কাজ করার এনার্জিটাও পাচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, দেখো বেডরুমটা গুছিয়ে নিয়েছি সকালে। ছেলেকে ঘুম থেকে উঠে স্কুলে পাঠিয়েছি অনেক আগেই, তারপর এখন কাজবাজ শুরু করলাম।
আর সকালে টিফিন খাওয়াও হয়ে গেছে। আর তারপর এই যে চলে এলাম লিভিং রুমে। এখন লিভিং রুমটা ভালো করে গুছিয়ে নিই, আর তারপর ঘরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরে যাব। আর এইটা দেখতে পাচ্ছ, ওয়াল শেপটা না একটু নামিয়ে ভালো করে পরিষ্কার করেছিলাম, তো সেটার উপরে গুছিয়ে রাখা হয়নি, তো ভাবলাম এখন একটু সুন্দর করে গুছিয়ে রেখে দিই। আসলে ওয়াল শেপটা এখন অন্য দেওয়ালে লাগাবো, তো ভাবলাম তো সেই জন্য নিচে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যখন লাগাবো তখন আবার খুলে লাগিয়ে দেবো আর কি, এখন যেখানে ছিল ওইখানেই রেখে দেবো। আসলে হোল করে লাগাতে হবে তো সেই জন্য এখন এটা লাগিয়ে দেব। আর পূজার ঘর ঝাড়া কিন্তু এখনও দেওয়া হয়নি, আর দেব একটু সময় করে, তারপর একদিন ঘরটা ঝেড়ে দেব। পূজার আগে তো অবশ্যই ঘর দর ঝেড়ে পরিষ্কার করে নিতে হয়, তো সেটা করব। আর পূজার কেনাকাটাও এখন পর্যন্ত কিচ্ছু করিনি, এবার না বেশি কিছু কেনাকাটার প্ল্যান আমাদের নেই, আর একটু ফাইন্যান্সিয়ালি প্রবলেমও আছে। আসলে এই এক বছর কিছুদিনের মধ্যেই আমাদের দুইবার একটা ট্যুর হয়ে গেল, তো সেই জন্য এখন ইচ্ছে নেই, তারপরও দেখা যাক মানে কি হয় আর কি। তো যাই হোক, দেখো এটা সুন্দর করে লাগিয়ে দিয়েছি, যেহেতু আগেই হোল করে পিন মারা ছিল, তো এখন এগুলি রেখে দেব। জানো তো বন্ধুরা, অনেকটা আশা অনেকটা স্বপ্ন নিয়ে কিন্তু এসেছিলাম YouTube এ, যে নিজের একটা পরিচিতি করতে পারবো, নিজেও একটা কিছু করব, আমার জন্য করব, মানে নিজের জন্য করব, নিজের পরিবারের জন্য করব। জানি না কতদূর কি হবে। আর যেহেতু চ্যানেলটা এইভাবে বসে গেছে, সত্যি ভীষণ কষ্ট হয় জানো তো, মানে একটা ব্লগ করে এডিট করে পোস্ট করা যে কতটা চাপের সেটা শুধু একজন ক্রিয়েটরই জানে। কিন্তু কি বলতো, যদি ভিউজ আসে সেই মতো তোমাদের ভালোবাসা পাওয়া যায়, তাহলে কিন্তু সেই কষ্টটা একদমই গায়ে লাগে না। কিন্তু সেই যে আমার ব্যাড লাক বলতে পারো, যে তোমাদের ভালোবাসা পাচ্ছি না। আসলে কি জানো তো, আমরা মানুষরা এমনই হই, মানে যারা কষ্ট করে সুন্দর করে ভিডিও দিচ্ছে তাদেরকে আমরা কেউ সাপোর্ট করি না। এটা অনেকটাই বাস্তব, মানে YouTube এর প্ল্যাটফর্মে মানে ভিডিও দেখলে এটাই অনেকটাই বোঝা যায়। তো অনেকেই সুন্দর সুন্দর ভিডিও করে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু ভিউজ আসে না। তো যাই হোক, আমিও চেষ্টা চালিয়ে যাচ্ছি। ভেঙে গড়ার নামই তো জীবন, তাই না? তো ভেঙে পড়লে চলবে না, ভেঙে গড়ার মধ্যে দিয়ে আমিও এগিয়ে চলছি, দেখা যাক কি হয়। তো এখন থেকে চেষ্টা করব কন্টিনিউ ভিডিও দেওয়ার। তোমরা প্লিজ একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। তো দেখো, গতকালকে কিছু কাপড় ছিল, ওইগুলি না সোফার মধ্যেই এনে রেখে দিয়েছিলাম, তো এগুলো এখন গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে এখন ঘরের যে বাকি টুকটাক গোছানোর কাজগুলি করে নেব টুকটুক করে, আর তারপর ঘরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরে চলে যাব।
তো বন্ধুরা, তোমরা যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকো আর তোমাদের যদি ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তোমাদের একটা লাইক ও একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে পরবর্তী ভিডিওর জন্য। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বন্ধুটির পাশে থেকো, এই বন্ধুটিকে একটু সাপোর্ট করে দিও। চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আমার লাস্ট ব্লগে কমেন্ট করেছে সুস্মি সুইট নেস্ট, আজকের ব্লগটি খুব ভালো লাগলো। Thank you so much Susmi. আমি তোমাকে নাম ধরিয়ে বলছি কেন বলো তো? কারণ তোমার নামে আমার একজন ননদ আছে, তো কেন জানি না তোমার নামটা পড়ে না আমার খুব ভালো লেগেছে। তো thank you so much এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। প্লিজ এইভাবে পাশে থেকো। হাউস ওয়াইফ রিঙ্কু কমেন্ট করেছে, লাইক দিয়ে শুরু করলাম, শেষ পর্যন্ত থাকবো। তারপর অনেক কথাও লিখেছে, মানে আমার যে কাজকর্মগুলিও দেখেছে, তো সবগুলোই কিন্তু ও ওয়াচ করে কমেন্ট করে জানিয়েছে। তো thank you so much housewife Rinku, সবসময় এইভাবেই পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করে যেও। সুমা গাঙ্গুলি দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে। Thank you so much দিদিভাই। Tumpa lifestyle with blog comment করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা দিভাই, ভালোবাসা রইল, এগিয়ে যাও। Thank you so much এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। এইভাবেই প্লিজ পাশে থেকেও আমাকে একটু মোটিভেট করো, আমি না অনেকটাই ডিমোটিভেট হয়ে যাচ্ছি। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমি আমার এই এনার্জিটা ফিরে পাই কাজ করার। তো প্লিজ এভাবেই পাশে থেকেও আমাকে একটু সাপোর্ট করে যেও। সুমাইয়া শিমু কমেন্ট করেছে, খুব ভালো লাগলো আজকের ব্লগটি, কাঁকরোল ভাজা এভাবে খেতে খুব মজা হয়, লাউ রান্নাটাও বেশ ভালো হয়েছে। হ্যাঁ ঠিক তাই, কারকোল ভাজাটা না সত্যিই ভালো লাগে এভাবে করলে। Thank you so much এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। প্লিজ পাশে থেকেও আমাকে একটু সাপোর্ট করে যেও। আর তারপর কমেন্ট করেছে পিয়া দিদি ভাই। তো thank you so much, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর এইভাবেই পাশে থেকো, আমাকে একটু প্লিজ সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। তো তারপর দেখো বন্ধুরা, বেডরুম লিভিং রুম সুন্দর করে গুছিয়ে তারপর চলে এলাম কিন্তু রান্নাঘরে। এসে হাজব্যান্ডের জন্য আগে ডালিয়াটা বসিয়ে দিয়েছি, ডালিয়া আর একটু ডাল ধুয়ে তারপর বসিয়ে দিলাম। আর এখন সবজিটা কেটে তারপর ডালিয়ার মধ্যে দেব, মানে ওই ফ্যানটা উঠে গেলে তারপর সবজিগুলি দিয়ে দেব। আর এই যে বাজার থেকে সবজি এনেছে, এগুলি গুছিয়ে আজকে যা যা কাটার ওইগুলি কেটে নেব। আজকে বেশি কিছু রান্না করতে হবে না, কারণ গতকালকের অল্প মাছও আছে, চিকেনও আছে, তো আর ডালও আছে। তো আজকে শুধু রান্না করব ওই যে হাজব্যান্ডের জন্য অল্প একটু ডালিয়া করব সবজি দিয়ে, আর আমাদের জন্য করব এই যে দেখতে পাচ্ছ করলা আলু ভাজি। তো এই হলো আজকে রান্না বান্না।
বন্ধুরা, তোমরা কি পুজোর কেনাকাটা শুরু করে দিয়েছো? অবশ্যই কমেন্ট করে জানিও কার কার পুজোর কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে আর কারা এখনও শুরু করোনি। আমাদের তো এখনও শুরুই হয়নি, জানি না এবার কেনাকাটা হবে কি না। আর জানো তো, এর মধ্যে আমার ছেলের বার্থডেও আছে, মানে মহালয়ার পর আর পুজোর আগে। ওর বার্থডেটা না করাই হয় না, জানো তো। অনেক সময় পুজোর দিন পড়ে, অনেক দিন দশমী পড়ে, লক্ষ্মী পুজো পড়ে, তো কি আর করার, এবারও মনে হয় না যে করা হবে। আজকে রান্নাবান্নার বেশি তোর জন্যই কেন বলো তো, আজকে সকালবেলা রান্নাটা হয়ে গেলে মানে সকাল দুপুর চলে যাবে, আর তারপর সন্ধ্যার দিকে যাব পুজোতে। আসলে আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে গণেশ পূজার তৃতীয় দিনের ভিডিও। মানে প্রথম দিন দ্বিতীয় দিন বের হইনি গরমের জন্য। আর প্রথম দিন গিয়েছিলাম, নেমন্তন্ন ছিল আমার হাজব্যান্ডের একজন ফ্রেন্ডের বাড়িতে, তো ওইখানেই গিয়েছিলাম। আর সন্ধ্যার পর আর বেরোইনি আর কি। তো আজকে একটু ছেলেকে নিয়ে যাব সন্ধ্যার পর। তো দেখো এদিকে সবজিগুলি কেটে নিয়েছি আর এখন ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু ডালিয়াটাও হয়ে গেছে, এবার সম্বাসটা দিয়ে দেব। তো তারপর দেখো ডালিয়া হয়ে গেছে, অল্প একটু আমার জন্য নিয়ে নিলাম। আর আমার ছেলেও দেখো আন্টির বাড়ি যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, তো ওকেও ভাত মেখে দিয়ে দিলাম। ডাল দিয়ে মেখে চিকেনের পিস দিয়ে দিয়েছি দুটো, তো ও খেয়ে নিচ্ছে। আর আমি এখন অল্প একটু ডালিয়া খেয়ে নেব।
আর জানো তো বন্ধুরা, আমি না ডালিয়া বলো বা খিচুড়ি বলো, ওই এটার মধ্যে না সবজি এতটা পছন্দ করি না। তো বেছে বেছে কিন্তু একদম সবজি নেইনি, এক দুই পিস পড়েছে। তো ছেলের সঙ্গে বসে এই যে খেয়ে নিচ্ছি ওর সঙ্গে কথা বলতে বলতে। আর তারপর কিন্তু ভিডিও একদম কন্টিনিউ করতে পারিনি। আর এই যে এখন সন্ধ্যাবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়ছি পূজার জন্য। আমার হাজব্যান্ড আর ছেলেও কিন্তু বেরিয়ে পড়েছে। আর এই যে চলে এসেছি পূজায়। আর বাইকে করে না অনেক জায়গা ঘুরে ঘুরে ঠাকুর দেখে এসেছি, কিন্তু নামা হয়নি। আর এইখানে কাছে কাছে এক দুটো পুজো ছিল, ও বাস ওইখানে নেমে একটু হেঁটে এক দুটো পুজো দেখেছি। আর মানুষজন দেখতে পাচ্ছ, তৃতীয় দিনেও কিন্তু মানুষজন কম ছিল না। আর এখানে এই যে সন্ধ্যা আরতি চলছিল, আর এখানে কাছাকাছি এক দুটা পুজো ছিল। আর সবখানে কিন্তু গণেশ ঠাকুর খুব সুন্দর করে সাজানো হয়েছে, ডেকোরেশন করা হয়েছে, ঠাকুরও খুব সুন্দর হয়েছে। আর এই যে এখানে প্রোগ্রামও চলছিল। আর এখানে এসেছিল ওই যে বৃন্দাবনের ছোট বাচ্চাটি ভাগবত, তো এখানে এসেছিল। তো যাই হোক, তারপর কিন্তু আমরা অনেক ঘুরেছি, অনেকখানে প্রসাদও নিয়েছি। তারপর এই যে লাস্ট এই পুজোটা দেখে এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি প্রসাদ নেওয়ার জন্য। তো এই প্রসাদটা নিয়ে নেব আমার শাশুড়ি মায়ের জন্য, আর এখান থেকে কিন্তু বাড়ি চলে যাব। তো চলো ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও।